ইসলাম প্রতিষ্ঠানের নিয়তে ইসলামী দলকে ভোট দেওয়া যাবে কি আপনি কি শিওর যে ইসলামী দলটা ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে আর এর আগে তো এগুলি বহুবার পরীক্ষা হয়ে গেছে না তাহলে আপনি কেন একটা ইয়ার পিছনে ঢুকতেছেন ইসলাম প্রতিষ্ঠা কেমনি হবে ইসলাম প্রতিষ্ঠা হবে দাওয়াতের মাধ্যমে আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা ক্যাসেট আছে দেখবেন যারা মনে করেন বলছে যারা মনে করে যে ইসলাম প্রতিষ্ঠা ভোটের মাধ্যমে তারা বোকার স্বর্গে বাস করতেছে বোকা বাস আর যারা মনে করে দাওয়াতের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা তারা সত্যি কাজ করতে দাওয়াতের মধ্যে আগাম সারা বাংলাদেশের মানুষ যেদিন আকিরাতে ইমানে পরিশুদ্ধ হবে আল্লাহ তাদের ক্ষমতা দিয়ে দেবে কিচ্ছু করা লাগবে ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যাবে আমি বলে দিলাম এমনি হয়ে যাবে কিন্তু আপনি আমি এমন একটা গোষ্ঠীর সাথে আমরা বসবাস করি যারা ইমান নিয়ে তাদের কোনো হেডেক নেই মাথা ব্যথা নেই তারা আকিরাকে ভেগ বলে তারা ইমানকে পুষ্পা প্রকাশ করে ইমান নিয়ে তাদের দরকার হলে আন্দোলন আন্দোলন নিয়ে চলে আসে এদিকে ইসলাম প্রতিষ্ঠা হবে না ভাই ভোট দেওয়া আপনারা করেন না সলাতে ও সলাতে ও জিকিরের ঠোঁট মুখ বন্ধ করে পড়া যায় নামাজ হবে না ঠোঁট মুখ বন্ধ করে নামাজ পড়া ঠোঁট নাড়তে হবে নাড়তে হবে জি হেলথ ইন্স্যুরেন্স সমস্যা কি সমস্যাগুলো হারাল ইন্স্যুরেন্স একটাও যায় ইন্স্যুরেন্স কোম্পানি হালাল ব্যবসা করে দাবি করে আচ্ছা ইন্স্যুরেন্স অর্থ কি বলেন তো ইনসুরত্ববিদ এনসিওর করা আপনার বুঝের কথা সহজে বুঝেন আপনার বিপদ আপদে তিনি আপনাকে বিপদ আপদে সাহায্যতা এনসিওর করবেন এটার সাথে ব্যবসার কোনো সম্পর্ক নাই এটা ইচ্ছা করে চালাকি করে ব্যবসায় ঢুকেছে ব্যবসায় ঢুকে কিছু টাকা এ থেকে বের করে করে রাখে আপনাকে দেওয়া আছেন এটা ইনস্যুরেন্সের কী হলো এটা তো ব্যবসার কাজ হলো আর আপনি আপনার টাকা হালাল অবস্থায় সদকা হিসেবে জমা করা যায় গেছে কথা বুঝেন কিনা আপনি আগে থেকে নিয়োগ করে রাখছেন আমি সদকা খাবো যায় গেছে এটা কথা হচ্ছে তো তিনি জমা করে রাখছেন যে আমি এই টাকা জমা করছি সৎকার ভাঁড় কেউ বিপদে পড়ে সৎকার জন্য ব্যস্ত হয়ে ছিলই না এই এই বিপরীতে সাধারণ বিপদে পড়লে তখন হুকুম আসবে আপনি ওই ক্রিম টাকা সরকার জমা করে রাখছেন সৎকার টাকা জমা থাকবে আমি সৎকার খাবো মরার আগে অসুস্থ হলে এই সমস্ত সারা কি হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স হিসাবে নাই জন্য হারাম আমি তৃতীয় বর্ষের ছাত্র আমার আমার বাবা ব্যাংকার ছিল দুই সালে অবসর গেছে লোন করে বাসা বানাইছে ব্যাংকের চাকরি ইনকাম আর আমার ডাক্তার মায়ের ইনকাম থেকে ওই লোন শোধ করেছে এখন ওই বাসা ভাড়ার টাকা থেকে মাসিক খরচ নেওয়া কি জায়েজ আমার করণীয় কি আপনার জন্য জায়েজ হবে আপনার বাবার জন্য যা গেলো আপনি যদি কোনো এতে বাঁচতে চান নিজে ইনকাম করে চলেন তাহলে সবচেয়ে উত্তম কিন্তু আপনি যদি কোনো আপনার বাবার থেকে টাকা নিয়ে চলেন এটা জায়গা হবে কারণ হচ্ছে দেখেন আমি কেন বলছি ইহুদিরা সুদ খেত না তো ইহুদিরা মাঝে মধ্যে রসুল্লাহ সাল্লামকে হাজিয়েও দিত তাই না আবার মানুষদেরকে দানও করত তো এটা কি সব তাদের এটা কি দাদা ধর্ম এটা কথা হচ্ছে আপনাকে কি দিচ্ছে এটা দেখেন আপনাকে তিনি দান হিসেবে দিচ্ছে আপনি তো এটা জড়িত না আপনি এটা শুধু পরামর্শ দেন নাই এমনকি আপনার বাবা যদি মরে যায় আপনি এটা হালালভাবে ওয়ারিস হবেন হালালভাবে ওয়ারিস হবেন কিন্তু বুক করবে কে বাবা অন্যায় বুক বাবা তো আগ্রহ নিজে হারাম খেয়ে ছেলে নামে যাওয়ার না তবে আপনি যদি সবচেয়ে ভালো কাজ করেন বাবাকে বুঝিয়ে শুনিয়ে এ থেকে সুদ থেকে মুক্ত করার চেষ্টা করুন তবে এটা ফেলে নিতে পারবেন যেহেতু এখন আপনি বলছেন যে দা হয়ে গেছে দাওয়া হয়ে গেছে এখন এটা আপনার জন্য বৈধ আপনার বাবার জন্য তা করেছেন তা হারাম কাজ করেছেন আপনার জন্য এটা থেকে সম্পদ নেওয়া বৈধ সালাতে জিকির ও সালাতে ও ঠোঁট মুখ বন্ধ করে পড়া যায় স্নে হবে না নামাজ হবে না ঠোঁট বন্ধ করে নামাজ পড়া ঠোঁট নাড়তে হবে জিজ্ঞা নাড়তে হবে জি এরপরে প্রশ্ন মসজিদ ও কবর মাঝে দেয়াল দিতে এটা কতটুকু একবার বুক সমান দেখা যায় না মানে দাঁড়াইলে দেখা যায় না একটু হইতে হবে দাঁড়াইলে কবর দেখা যায় না একটু ওয়াল হইতে হবে মসজিদে কবর মাঝে বুঝছেন মসজিদ কবর মাঝে এরকম ওয়াল হইতে হবে এটাকে কোমর পর্যন্ত না কোমর পর্যন্ত যথেষ্ট

ইবনে তামিয়া রহমতুল্লাহ আলাই যেদিন থেকে জানছি ইবাহ রহমতুল্লাহ আলাই তিনি যেদিন ইবনে তাই রহমতুল্লাহ আলী বলছেন তার ফতোয়া পড়েছি যে এটা সামান্যতম অবস্থান এটার মধ্যে হাত বাঁধা নেই সেদিন থেকে হাত পাদি না এর আগে আমাদের সাহেব বিম্বাস রহমতুল্লাহ এটাকে হাত বাঁধার কথা বলতেন তবে তার পক্ষ মৌলিক আম দলিল আছে সুস্পষ্ট কোনো নস নাই সুস্পষ্ট কোনো নস নাই এই জন্য আমরা এটার ঘরে বাড়াবাড়ি করি না না পড়ার আমি এখন না বাঁধার পক্ষে বলি যদি বাঁধে তাকে বোঝানোর চেষ্টা করি কিন্তু এটার কারণে তাকে বেদাতি বলি না কেন লাগে এই সমস্ত মাসলাতে কাউকে বেদাতি বলা যায় না মোহাম্মদ সাল্লাহকে বিশ্বনবী বলা যাবে কিনা না তো বিশ্বনবী তো কোথা নবী সুহানাল্লাহ মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী বলতেই হবে এই একটা গোষ্ঠী বের হয়েছে এই একটা গোষ্ঠী বেরিয়েছে খেতনা বাস্তা এরা হচ্ছে হাজির স্বীকারকারী মনে রাখবেন এরা এরা বিশ্বনবী বলতে রাজি নাই এদের মধ্যে এরা জাহালত জাহালত এরা মূর্খ এরা ইহুদিদের সর এরা কোনো সন্দেহ না এরা এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বিষয়ে বলতে চান সুবহানাল্লাহ উনি বিশ্ব কোনো সন্দেহ নাই সারা বিশ্বের জন্য প্রেরিত হয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন আলামিন বুঝেন অর্থাৎ যত সৃষ্টি আছে সবার জন্য তিনি প্রেরিত হয়েছে রাসূল বলেছেন উরসিলতু লিনাসি কাফাতান নবীペলোন করা হয় তো কোন এক জায়গার দিকে আমাকে সমস্ত মানুষের কাছে প্রেরণ করতে সমস্ত মানব বিশ্ব নবিনা রে ভাই বাস্তবায়ন করার জন্য তারা তারা মনে করে ইহুদিদের যেমন একজন আলাদা নবী খ্রিস্টানদের আলাদা নবী আমাদের মুসলমানদের নবী অন্যদের জন্য আমরা নবী না তাদেরকে দাওয়াত বন্ধ করতে পারে এই কি নিয়ে বসে আসে শয়তানব মাগরিবের চালাতে পূর্বে মসজিদে প্রবেশ করলে সরাসরি বসা যাবে কিনা না দুই রেখা তামাজ পড়বেন দুই রেখা তামাজ পড়া শূন্য সুল্লাহ সাল্লাহ আদর্শ সরাসরি বসবেন আমি জানি না বসার সময় খারাপ লাগে না একজন মানুষের বসে গেলাম বেআই মনে হয় না আদর কোথায় গেল মসজিদের আদর কোথায় গেলো আমি তো বসতেই পারি না মানে আমার কাছে মনে হয় কি করে বসে গেলাম এই জন্য কি মানে একবার যদি শূন্য অভ্যস্ত উঠবেন দেখবেন যে আপনি বসতে পারতেছেন না শূন্য আমি এখানে গরুর মতো বসে গেলাম কি করে গরুর মতো বসে গেলাম মানে আমাদের মসজিদের কোনো কিছুই সম্মান রক্ষা করলাম সুল্লাহ আসলাম মসজিদে ঢুকে দুই রেখা করতে বলেছেন টেস্ট বেবি নেওয়া যাবে কি না যদি ডাক্তার বলে তাদের স্বাভাবিকভাবে সন্তান হওয়ার কোনো সুযোগ নাই তাহলে কয়েকটা কাজ করতে হবে দুইজনের দুইজনের মধ্যে সীমা থাকতে হবে স্বামী স্ত্রীর মধ্যে এবং এবং মুসলিম ডাক্তার হয়তো যিনি এখানে অন্য কোনো কিছু যোগ করবেন না এবং এটার মধ্যে কোনো রকমের মানে মিথ্যাচার থাকবে না মিথ্যাচার থাকবে না এমন কিছু প্রমাণিত হয় টেস্ট টিউব সন্তান নেওয়া যায় যাচ্ছে জি ভারতে যেগুলি নেওয়া হয় অধিকাংশ সময় এগুলি

আশ্রয় চায় না জেনে যা করিস তা থেকে আপনার কাছে ক্ষমা চাই এটা বললে হবে বাংলা বললে হবে অসুবিধা নেই যে অর্থটা বাংলা আছে হেসন মুসলিম বস্তু জানতে পারে বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা সাধারণ আলে হাদিসদের কোন দলকে সমর্থন করব কাউকে সমর্থন করবে না আলে হাদিসের কোন দলের অনুসরণ করে না যে ব্যক্তি কোন দলের অনুসরণ করে সে ব্যক্তি আলে হাদিস না